বলিউড অভিনেতা সাইফ আলী খানকে ছুরিকাঘাত করার দায়ে অভিযুক্ত ব্যক্তি বাংলাদেশি নাগরিক, এমন কোনো প্রমাণ পুলিশের কাছে নেই বলে দাবি করেছেন তার আইনজীবী। এর আগে রোববার অভিযুক্তকে মুম্বাই পুলিশ গ্রেপ্তার করে। গ্রেপ্তার ব্যক্তির নাম মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ। এরপর পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়, গ্রেপ্তার ব্যক্তি বাংলাদেশি নাগরিক বলে ধারণা করা হচ্ছে।
আপনি দেখছেন Live News, যেখানে আপনি পাচ্ছেন সর্বশেষ ও গুরুত্বপূর্ণ খবর সরাসরি। আমাদের সাথে থাকুন, আপডেট থাকুন এবং তথ্যের সাথে এগিয়ে চলুন।
১৯ জানুয়ারি রবিবার অভিযুক্তের আইনজীবী বলেছেন, গ্রেপ্তার মোহাম্মদ শরীফুল ইসলাম বাংলাদেশি নাগরিক এমন কোনো প্রমাণ পুলিশের কাছে নেই, বরং তিনি পরিবারসহ ৭ বছরের বেশি সময় ধরে মুম্বাইয়ে বসবাস করছেন। ভারতের সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন। আইনজীবী সন্দীপ শেখানি বলেন, শেহজাদকে ৫ দিনের পুলিশ রিমান্ডে দেওয়া হয়েছে এবং আদালত এই সময়ের মধ্যে পুলিশকে একটি প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। তবে তিনি যে বাংলাদেশি, এর পক্ষে কোনো প্রমাণ পুলিশের কাছে নেই। ৬ মাস আগে তিনি এখানে এসেছেন, পুলিশের এমন দাবিও অসত্য। এটি ভারতীয় দণ্ডবিধি ৪৩A ধারার সুস্পষ্ট লঙ্ঘন, কারণ এই মামলায় সঠিক তদন্ত হয়নি। এই মামলায় পদ্ধতিগত ত্রুটির অভিযোগ করেছেন আইনজীবী সন্দীপ। এছাড়া যে কারণে অভিযুক্তকে রিমান্ডে নেওয়া হয়েছে সেটি নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। আইনজীবী সেখানে বলেন, মামলার ফাঁকফোকর রয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশনা অনুযায়ী নোটিশ জারি করা হয়নি।
খবর।
পুলিশি রিমান্ডে দেওয়া হলেও রিমান্ড কপি ও এফআইআর কপিতে জীবনের হুমকি বা হত্যার হুমকির কোনো উল্লেখ নেই। তা সত্ত্বেও ধারাগুলো যুক্ত করা হয়েছে। এই ঘটনায় হত্যার কোনো উদ্দেশ্যই ছিল না। অভিযুক্ত শেহজাদের আরেক আইনজীবী দীনেশ প্রজাপতিও এসব অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, পুলিশ রিমান্ডের দাবি করেছিল, কিন্তু রিমান্ডে নেওয়ার জন্য যেসব কারণ তুলে ধরা হয়েছে সেগুলো পর্যাপ্ত নয়। তার কাছ থেকে কিছুই উদ্ধার হয়নি এবং পুলিশ তাকে একজন বাংলাদেশি নাগরিক হিসেবে প্রমাণ করে এমন কোনো নথিও আদালতের কাছে উপস্থাপন করেননি। তা সত্ত্বেও আদালত ৫ দিনের পুলিশি রিমান্ডে মঞ্জুর করেছেন। মুম্বাইয়ের একটি আদালতে মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদকে তোলার পর তার ৫ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। এর আগে অভিযুক্তকে গ্রেপ্তার করে মুম্বাই পুলিশ জানিয়েছিলেন, তাদের প্রাথমিক ধারণা অভিযুক্ত হামলাকারী বাংলাদেশি এবং ৬ মাস আগে পশ্চিমবঙ্গ সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছিলেন। অবৈধভাবে ভারতে প্রবেশের পর তার নাম পরিবর্তন করেন। অভিযুক্ত হামলাকারী নিজেকে বিজয় দাস হিসেবে নিজের পরিচয় দিতেন। তিনি আরও কয়েকজন সহ মুম্বাই ও এর আশেপাশে বসবাস করতেন। এর আগে ভারতের মুম্বাই নিজ বাসায় অনুপ্রবেশকারী ছুরিকাঘাতে আহত হয়ে হাসপাতালে ভর্তি হন বলিউডের জনপ্রিয় অভিনেতা সাইফ আলি খান। ১৫ জানুয়ারি বুধবার দিবাগত গভীর রাতে এমন ঘটনা ঘটে।
আমাদের সাথে থাকার জন্য আপনাকে অগণিত ধন্যবাদ। আপনারা যে ভালোবাসা এবং সমর্থন দিয়ে আমাদের এগিয়ে নিয়ে যাচ্ছেন তার জন্য আমরা চিরকাল কৃতজ্ঞ। লাইভ নিউজে এক্সক্লুসিভ নিউজ পেতে চোখ রাখুন।